এ নজওয়ানেরা, আল্লাহ বা জান্নাতি দিগকে হুরেদের দ্বারা জান্নাতি বিভিন্ন রকম ভাবে স্লোগান শ্লোক শোনাতে থাকবে। যে শ্লোকটা শোনার হবে যখন 70 বছর কেটে যাবে, 70 বছর একভাবে শুনতে থাকবে, কেমন করে কেটে যাবে বান্দা বুঝতে পারবে না, জান্নাতি বান্দিরা বুঝতে পারবে না। আমার আল্লাহ বলবে, বান্দারে কেমন লাগলে বলো। হুরেদের কণ্ঠ শুনে দুনিয়া শিল্পীর পিছনে ছুটে বেড়াও, দুনিয়া শিল্পীর পিছনে ছুটলে হুরেদের কণ্ঠ শোনা হবে কি করে? দুনিয়া শিল্পীকে ছাড়ো, আল্লাহর জান্নাতি হুরেদের শিল্পী কণ্ঠ শোনো। যদি তুমি শুনতে চাও, লোভ লালসা দুনিয়ায় করলে হবে না। এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, আল্লাহ 70 বছর কেটে যাবার পর বলবে, ওরে আমার বান্দারে কেমন লাগলো বলো, কেমন লাগলো বলো। বান্দারা জান্নাতীরা বলবে, আল্লাহ এত সুন্দর যে কণ্ঠ হতে পারে আমরা কখনোই ভাবতে পারিনি, আল্লাহ আমরা দিবানা হয়ে গেছি, মস্ত হয়ে গেছি। আমার আল্লাহ বলবে, বান্দা বান্দিরে, তোমরা দুনিয়ায় আমাকে ভালোবেসেছো, আমার খুশির জন্য হারাম গান শুনতে যাওনি, হারাম শিল্পীর কাছে যাওনি, বান্দারে তোমরা আমার দিকে ছিলে, আজ তাই তোমাদের জন্য এই মেজবানের ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়া হবে। তার আগে তোমাদেরকে এই নৃত্য এমন করে কণ্ঠশিল্পী পরিদর্শন হচ্ছে। ওরে আমার বান্দা বান্দিরে, এর থেকেও সুন্দর কি তোমরা শুনতে চাও? জান্নাতীরা সেদিন বলতে লাগবে, আল্লাহ এর থেকেও কি সুন্দর হতে পারে? আল্লাহ বা নবী দাউদ আলাইহিস সালামকে বলবে, ও হযরতে দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর এলহাম দিয়েছিলেন, নদীর ধারে সাগরের ধারে যখন বসে বসে তাওরাত তেলাওয়াত করত, সমস্ত মাছগুলো এসে পানির ধারে মুখটা তুলে দিয়ে নবী দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতখানা শুনতে থাকতো। এ যুবকেরা, হযরত দাউদ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আপনি আমাকে তাওরাত কিতাব দিয়েছিলেন। আল্লাহ পাক বলবেন, দাউদ রে, তোমার সিনাতে কোরআন ভরে দিলাম, তুমি কোরআন পড়ো। দাউদ নবী কোরআন পড়তে থাকবে। এই তেলাওয়াত শোনার পরে এমন করে মা জান্নাতীরা আরো দিবানা হয়ে যাবে। আল্লাহ পর্দার আড়াল থেকে বলবে, ওরে আমার জান্নাতীরা, বলো কেমন লাগলো? আমরা সবাই ইনশাআল্লাহ জান্নাতীরা বলবে, আল্লাহ পাক এত সুন্দর যে কণ্ঠ হয়, হুরেদের থেকে আরো বেশি সুন্দর দাউদ নবীর কণ্ঠ, আমরা বড় দিবানা হয়ে গেছি। আল্লাহ বলবে, এর থেকে কি সুন্দর তোমরা শুনতে চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ এর থেকে কি সুন্দর হয়? হ্যাঁ সুন্দর আছে। আমার আল্লাহ পাক তোমার আমার নবী দুজনের সুলতান হযরত নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, আমার হাবিব আপনি তেলাওয়াত করুন। আমার নবী পাক তেলাওয়াত করতে থাকবে, সূরা ইয়াসিন পড়তে থাকবে। এই সূরা যখন পড়তে থাকবে, পুরো জান্নাত পর্যন্ত যেমন মানুষ দিবানা হয়ে যে ইদিক উদিক করে, পুরো জান্নাত পর্যন্ত টলমল করতে থাকবে। আমার আল্লাহ পর্দার ভেতর দিয়ে বলতে লাগবে, এ আমার জান্নাতি বান্দা বান্দি রে, কেমন লাগলো বলো? তারা বলতে লাগবে, আল্লাহ এর থেকে ভালো আর কিছু হতে পারে না, আমরা দিবানা হয়ে গেছি, মাস্ত হয়ে গেছি। আমার আল্লাহ বলবে, বান্দা বান্দি রে, এর থেকেও কি সুন্দর তোমরা শুনবে? কুরবান যাক, কুরবান যাক। আল্লাহ পাকের বান্দাগুলো অবাক হয়ে যাবে, আল্লাহ এর থেকে সুন্দর আর কি হতে পারে? আমার আল্লাহ বলবে, শুনবে কি বলো? জান্নাতীরা বলবে, লাব্বাইকা ইয়া আল্লাহ, হাজির, আমরা শুনবো শুনবো। এ যুবক শোনো শোনো, এই দিনটা যদি পেতে চাও, দুনিয়ার জমিনে হারাম থেকে মুখ ফিরিয়ে নাও, হারাম খাদ্য খেও না, হারাম রাস্তায় যেও না, লোভ লালসা করো না, জুলুম অত্যাচার করো না, মানুষকে ভালোবাসো, সেজদাতে কপালটা দাও, আমার আল্লাহকে সেজদা করো, সব থেকে বেশি রসুলুল্লাহকে আদব করো, পেয়ার করো। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ 70,000 নূরের পর্দাকে হাঁটিয়ে দিবে। জান্নাতীরা আমার আপনার মালিক, কায়নাতের মালিক আল্লাহকে দেখতে লাগবে। এ যুবক কত সুন্দর হবে বলো। আমি তুমি সুখের দিনে আল্লাহ ভুলে গেল, বিপদের দিনে তো আল্লাহকে ডাকি। আমি তুমি কখনো লোভ লালসায় পড়ে গেল, কখনো কখনো তো আল্লাহর ভয়েতে কাঁদি। আমার আল্লাহ সেদিন দেখা দেবে। বান্দা আল্লাহকে দেখে আর অন্যদিকে নজর ঘোরাতে পারবে না, চোখে পর্দাখানাও পড়বে না। 70,000 বছর কেটে যাবে। আমার আল্লাহ বা বলবে, বান্দারে এবারে শোনো শোনো শোনো। আমার আল্লাহ বা তেলাওয়াত করতে থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফা'a ওয়া ওয়াদাআল মিজান। এইভাবে আমার আল্লাহ সূরা রহমান তেলাওয়াত করবে, জান্নাতীরা বলতে লাগবে, আল্লাহ যদি জান্নাতে মরণের সিস্টেম থাকতো আপনার এই সুন্দর তেলাওয়াত শুনে আমরা দিবানা হয়ে মারা যেতাম। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। এ নওজোয়ানেরা, এই বিষয়ে একটা প্রসিদ্ধ ওয়াকিয়া আছে, আপনাদের খেদমতে একটু রাখি। হযরতে মুসা আলাইহিস সালামের জমানাতে একটা যুবক ছেলে ছিল, সে বড় অর্থশালী ছিল, বড় প্রভাবশালী ছিল, বড় ক্ষমতাশালী ছিল। এলাকার মানুষ তার বিরুদ্ধে কেউ কথা বলার ক্ষমতা ছিল না, এত তার তাকত ক্ষমতা পাওয়ার অর্থ সব দিক দিয়ে ছিল। কিন্তু ছেলেটা বড় চরিত্রহীন ছিল, ছেলেটা বড় সারাবি খারাপ রাস্তার ছেলে ছিল। প্রতিদিন সে বাজারে যেত, দারু শরাব কিনে নিয়ে আসতো এবং বাজার থেকে একজন একজন করে নারীকে খরিদ করে নিয়ে আসতো, সে রাত তার সঙ্গে কাটাতো। ঠিক একদিন এরকম ঘটনা ঘটলো, সে বাজারে গেল, একটা গরিবের ঘরের বেটিকে খরিদ করে নিয়ে আসলো। সেই মেয়েটাও আসতে লাগলো, অনেক অর্থ তৎকালীন সময় 60 দিরহাম দিয়ে খরিদ করা হয়েছে, যেটা আজকের মূল্য কয়েক লক্ষ টাকা হবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, কিন্তু মহিলাটা ঘরে আসার পরে এমন করে ছেলেটা দারু পান করে শরাব পান করে ওই মহিলার কামরায় যখন প্রবেশ করতে যাবে, প্রবেশ করার পরে দেখে ওই মহিলাটা পুরো শরীরটা থরথর করে কাঁপে আর চোখ দিয়ে পানি বেরোতে লেগেছে। এই যুবকটা জিজ্ঞাসা করতে লেগেছে, এ আল্লাহ পাকের বান্দিরে, কেন তুমি এত ঘাবড়ে গেছো, এত কেন কাঁদো, এত কেন কাঁপছো? তখন ওই মহিলা বলতে লেগেছে, এ আল্লাহ পাকের বান্দা, আমার আল্লাহর কথা মনে পড়েছে, আমার দিল বড় ভয় লাগছে, কেননা আমি যে রাস্তায় যেতে লেগেছি এই রাস্তা আল্লাহ পছন্দ করে। আমার আল্লাহ আমাকে সুন্দর দিয়েছে, যৌবন দিয়েছে, আমার আল্লাহ আমাকে রূপ দিয়েছে, নারী বানিয়েছে। আল্লাহ তো আমাকে জন্তু বানাতে পারত, তা বানাইনি। আল্লাহ আমাকে আশরাফুল মখলুকাত মানুষ বানিয়েছে। আর আমি সে আমার দয়ার আল্লাহর বিরুদ্ধে গিয়ে আমি নোংরা খারাপ রাস্তায় যেতে লেগেছি, এই জন্য আমি তো ভয় খেতে লেগেছি। ওই সময় যুবক বলে, বাবা, এ আল্লাহর বান্দি তাহলে তুমি খুশি মনে কেন পয়সাটা নিলে? ওই সময় বান্দি বলতে লেগেছে, না, আমি খুশি মনে অর্থ নিইনি, আমি মজবুরিতে বাইরে বেরিয়েছি, আমি কোনো খারাপ চরিত্রহীন নারী নয়, কিন্তু আমার মা বড় অসুস্থ, তার সেবা করার মতো কেউ নাই, তাই আমি বড় মজবুরিতে আজ বেরিয়েছি, কিন্তু এখন আমার ভয় লাগতে লেগেছে, আমার আল্লাহ পরকালে আমাকে জবাব দিয়ে করবে, আমি কি মুখ দেখাবো আমার মালিককে? এই চিন্তায় আমার চোখে পানি ভয় দেখতে লেগেছে। ওই যুবকটা এই কথা শুনে কাঁদতে লেগেছে, আসমানের দিকে মুখটা করে ঘরের ভেতর থেকে চিৎকার দিয়ে বলতে লেগেছে, আল্লাহ, এর থেকে তো বেশি আমার ভয় করা দরকার, কেননা আপনি আমাকে ক্ষমতাশালী করেছেন, যৌবনও দিয়েছেন, তাকতও দিয়েছেন, অর্থশালী করেছেন, প্রভাবশালী করেছেন, আর বেচারি গরিব হয়ে আপনাকে এত মানে, আপনি আমাকে সব দিয়েছেন, আমি মানতে পারিনি, আল্লাহ আমি বড় অন্যায় করেছি, ভুল করেছে। এই বলে যুবকটা বলতে লেগেছে, আমি আপনাকে বোন বলে সম্বোধন করলাম, বোন তুমি সাক্ষী দেখো, আমি আজ থেকে তওবা করে নিলাম, জীবনে আর কোনোদিন দারু পান করব না, জীবনে আর কোনোদিন নোংরা রাস্তায় যাব না, কোনো নারীর সঙ্গে অপর সম্পর্ক করব না, কোনো নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক করব না, বোন তুমি সাক্ষী দেখো আমি তওবা করছি। এই বলে চোখের পানি ছেড়ে দিয়ে যুবকটা তওবা করতে লাগলো। ওই নারীটাকে রেহাই করে দিল, 60 দিরহাম ফেরত নিল না, এমনি দিয়ে দিল। এমন করে দেখা যায় কাঁদতে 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 গভীর রাত এসে যায়। ওই যুবকটা বলতে লেগেছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। এইভাবে গভীর রাত এসে যায়, যুবকটা ঘুমিয়ে পড়ে। এ দুনিয়ার মানুষ শোনেন, ঘুম তো ঘুম, এমন ঘুম আল্লাহর হাওয়ালায় চলে গেছে, আর জীবনে কোনোদিন ঘুম ভাঙবে না। অর্থাৎ যুবকটাই রাতে ইন্তেকাল হয়ে গেল। এমন করে এলাকার মানুষ সবাই জানে এই বাড়ির ছেলেটা বড় খারাপ ছেলে, নোংরা ছেলে, কিন্তু এই যুবকের দরজার গোড়ায় সকালে যত মানুষ বেরোয় সবাই দেখতে লেগেছে, গায়েবীভাবে লেখা আছে আল্লাহ তওবাকারীকে বড় পছন্দ করে। এই যুবকটা তার মালিক রবের কাছে দিল থেকে তওবা করেছে, আর আল্লাহ এই যুবককে মাফ করে দিয়ে নিজের বন্ধু বানিয়ে নিয়েছে। আরো জোরে বলুন সুবহান।
তাকবীর।
এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ কত মহান দেখুন, আল্লাহ কত তোমাকে আমাকে ভালোবাসে দেখুন। তুমি আমি দুনিয়া জমিনে আসলাম, তোমার আমার দাঁত ছিল না, আল্লাহ পাক দাঁত দিলেন, ওই দাঁত দেখে মা বাপ কত খুশি হতে লেগেছে, মসজিদে মিলাদ দিতে লেগেছে। কিন্তু কখনো খেয়াল করে দেখেছেন যেভাবে বাচ্চার দাঁতটা বাড়তে থাকে, ওই গতিতে যদি বাড়তে থাকতো তোমার আমার দাঁতগুলো জমিনে যে গেঁথে যেত। কিন্তু ঠিক যার জন্যে যতটুকু প্রয়োজন আল্লাহ পাক ওই জায়গায় এসে আবার অটোমেটিক রুখে দিয়েছে। এ নজওয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহ পাক কত দয়ালু, আমাকে আপনাকে দুটো হাত দিয়েছে। ওরে আমার বান্দারে, যাতে করে এই দুটো হাত দিয়ে তুই হালাল ইনকাম করতে পারিস, এই দুটো হাত দিয়ে গরিবের সেবা করতে পারে, এই দুটো হাত দিয়ে মা বাপের সেবা করতে পারে, এই দুটো হাত দিয়ে মসজিদ মাদ্রাসা বানাতে পারে, এই দুটো হাত দিয়ে দান খায়রাত করতে পারে, এই দুটো হাত দিয়ে বান্দা আমার কোরআনকে তোরা ধরতে পারে, এই দুটো হাত দিয়ে বান্দা তোদের যখন যা চাওয়ার প্রয়োজন থাকবে আমি আল্লাহ পাক আমার কাছে হাত তুলে চাইবি। এ নজওয়ান তরুণেরা, বাবেরা, আজ যদি আমরা এই হাত দিয়ে গরিবের ওপরে জুলুম করি, এই হাত দিয়ে যদি কাউকে মিথ্যাভাবে সাক্ষী দিয়ে ফাঁসায়, কারোর ওপরে যদি অত্যাচার করে, কোনো গরিবের ঘর যদি ভেঙে দিই, কোনো গরিবের ওপরে অত্যাচার করে, এই হাত দিয়ে যদি হারাম ইনকাম করে, কিয়ামতের দিনে কিন্তু আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি, এই হাতের কৈফিয়ত কিন্তু নেবে। খেয়াল করে দেখুন, দুটো পা আল্লাহ দিয়েছে, এই দুটো পা যদি আল্লাহ না দিত আমি আপনি হেঁটে হেঁটে আসতে পারতাম না। আল্লাহ পা দুটো পা দিয়েছে, কারো মুখাপেক্ষি করে রাখেনি। বান্দারে আমার দিয়া পা দিয়ে তুই দুনিয়া জমিনে কারবারে যাবি, ব্যবসা বাণিজ্যে যাবি, ওরে আমার বান্দা, কিন্তু তুই ভুলে যাস না, আমার দিয়া পা, আমার পা দিয়ে তুই মসজিদে যাবি, আমার পা দিয়ে আলেমদের কাছে যাবি, আমার পা দিয়ে কোরআনের মাহফিলে যাবি, আমার পা দিয়ে আমার রাস্তায় চলবি। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ তোকে দুটো পা দিয়েছি, এই পা দিয়ে খবরদার গরিবকে জুলুম করতে যাবি না, হারাম রাস্তায় যাবি না, নাচ গানে যাবি না, সিনেমা যাত্রায় যাবি না, জুয়ার আড্ডায় যাবি না, শরাবের আড্ডায় যাবি না, খারাপ জায়গাতে যাবি না। কেননা বান্দারে, আমি আল্লাহ যদি পা না দিতাম দুনিয়ার মানুষ তোকে গুরুত্ব দিত না, তোকে তোর বাড়ির লোকেরা বারবার বয়ে বয়ে একদিন বলতো বোঝা হয়ে গেছে, মরে গেলে ভালো হতো, বান্দা তোর মনটা বড় কষ্ট হয়ে যেত। আমি আল্লাহ তোকে অপমানিত করিনি, তোকে দুটো পা দিয়েছি, এই পা দিয়ে বান্দা তুই আমার বিরোধী রাস্তাতে যাবি না। আল্লাহ নবী বলেন, যখন কোনো বান্দা বান্দি অন্যায় করতে যায়, যখন কোনো বান্দা বান্দি আল্লাহ নাফরমানির রাস্তাতে যায়, ওই সময় আমার আল্লাহ ওই বান্দা বান্দির দিকে লক্ষ্য করে ডাকতে থাকে, ওরে আমার বান্দা রে, কেন তুমি নামাজ না পড়ে ঘোরো, কেন তুমি নোংরা খারাপ জিনিস খাও, কেন তুমি নোংরা জায়গার দিকে যাচ্ছ? ওরে আমার বান্দা বান্দি রে, ওই দিকে তোমাকে ধ্বংস রয়েছে, জাহান্নামে যেতে হবে। আমি তোমার রব আল্লাহ তোমাকে ডাকি, তুমি ফিরে আসো। তরুণেরা, এইভাবে আল্লাহ পাক ডাকতে থাকে, বান্দা যদি ফিরে আসে আল্লাহ এত খুশি হয়ে যায়। ফারিস্তাদের নিয়ে আলোচনা করতে থাকে, ও আমার ফারিস্তারা দেখো না দেখো না, আমার ওই বান্দাটা খারাপ দিকে যাচ্ছিল কিন্তু যাইনে ফিরে এসেছে, আমার কথা মনে পড়েছে, আমাকে কত ভালোবাসে দেখো। আল্লাহ বড় কুদরতি খুশি হয়ে যায়। যদিও কোনো বান্দা বান্দি আল্লাহর ডাকে সাড়া না দিয়ে খারাপ জায়গাতে যদি চলে যায়, এমন করে ফারিস্তা যে গুনাহ লিখতে যায়, আল্লাহ বলে ফারিস্তা রে এখন গুনাহ লিখিস না, বান্দা করে ফেলেছে, রাতে করলে সকাল পর্যন্ত সময় দেয়, সকালে করলে সন্ধ্যা পর্যন্ত সময় দেয়। ওরে আমার ফারিস্তা রে, যদি তওবা করে নেয়, আমি আল্লাহ বড় দয়ালু গফুর ও গফফার, বান্দা বান্দি দিগকে আমি আল্লাহ মাফ করে দেব। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দেন, ও আমার উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এত দয়ালু, আল্লাহ পাক এত মেহেরবান, তিনি আমাকে আপনাকে এত ভালোবাসে। যদি কোনো বান্দা বান্দি গুনাহ করার পরও পৃথিবী পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, পাহাড় পরিমাণ গুনাহ হয়ে যায়, পৃথিবী পরিমাণ গুনাহ হয়ে যায়, এই গুনার বোঝাকে মাথায় করে নিয়ে যদি বান্দা একবার সিজদায় পড়ে গিয়ে চোখের পানি দিয়ে পানি ফেলে রব্বি রব্বি করে আওয়াজ তুলে আল্লাহকে যদি বলে, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ গান শুনে ফেলেছি, আল্লাহ জেনা করে ফেলেছি, আল্লাহ মদ খেয়ে ফেলেছি, আল্লাহ হারাম খেয়ে ফেলেছি, আল্লাহ খারাপ রাস্তায় চলে গেছি, সব গুনার কথা খেয়াল করে আল্লাহ পাকের কাছে যদি মাথা নত করে দিয়ে চোখের কোনা দিয়ে পানি বার করে দিতে পারে, ওই পানি যদি মাছির মাথার থেকেও ক্ষুদ্র হয়ে যায়, আল্লাহ নবী জানিয়ে দিলে, ওরে আমার উম্মাত উম্মাতি রে, আমার আল্লাহ এত দয়ালু, ওই চোখের মাছির মাথার থেকেও ক্ষুদ্র পানিটার বিনিময়ে আল্লাহ পাক তোমার আমার জীবনের গুনাহকে মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলে, যদি কেউ কান্নার চেষ্টা করে কিন্তু এত গুনাহ করেছে, অন্তরটা পাষাণ হয়ে গেছে, চোখ দিয়ে পানি বেরোতে চাই না, কান্নার মতো মুখটা করে নিয়ে যদি আল্লাহর কাছে সেজদায় পড়ে যায়, একটা বান্দা যদি দেখে, একটা বান্দি যদি দেখে, সে যদি এইটা বোঝে ওই বান্দাটা ওই বান্দিটা তার রবের কাছে কাঁদছে, ওই বান্দাটা তার বান্দিটা তার মালিক আল্লাহ পাকের কাছে কাঁদছে, খালিকের কাছে কাঁদছে, রবের কাছে কাঁদছে, রহমানের কাছে কাঁদছে, রহিমের কাছে কাঁদছে, গফুরের কাছে কাঁদছে, গফফারের কাছে কাঁদছে। এরে আমার উম্মত উম্মতি, শুনে রেখে দাও, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই বান্দা বান্দির চোখের পানি যদি নাও বেরোয়, আল্লাহ কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে তারও জীবনের গুনাহকে মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহান। সাল্লি আলা। কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আদম কান্দে গন্ধম খেয়ে, খলিল কান্দে আগুনেতে, আদম কান্দে গন্ধম খেয়ে, খলিল কান্দে আগুনেতে, কান্দে আজিরা হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়।
হাবিব কান্দে উম্মত বলে, হুসাইন কান্দে কারবালাতে। হাবিব কান্দে উম্মত বলে, হুসাইন কান্দে কারবালাতে। কান্দে ফাতেমা হি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।